ভারতে পালানোর সময় শেখ হাসিনার এক গুরুত্বপূর্ণ সহযোগী আটক। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় সাবেক স্বৈরাচার হাসিনা সরকারের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী সহ পাঁচজনকে আটক করেছে পুলিশ। রাজধানী ঢাকার আদাবর থানা দায়ের করা একটি হত্যা মামলার আসামি তারা। খবর নিশ্চিত করেছেন ঝিনাইদহ থানার ওসি মোহাম্মদ শাহিন উদ্দিন। আটক ব্যক্তিদের মধ্যে মানিকগঞ্জের সৌমিত্র সরকার, গাজীপুরের রিয়াজ আহমেদ আইনাল রয়েছেন। অপর দুজনের নাম এখনও প্রকাশ করেনি পুলিশ। আটক ব্যক্তিদের মধ্যে প্রাইভেট কার চালকও রয়েছেন। পুলিশ জানায়, স্থলপথে মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার জন্য হুর পাচার চক্রের স্থানীয় এজেন্ট আকরামের সাথে যোগাযোগ করে গাজীপুরের রিয়াজ মাহমুদ আইনাল। তারা একটি প্রাইভেট কার ভাড়া করেন এবং মহেশপুর সীমান্তে যাওয়ার জন্য ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা করেন। এ খবর জানাজানি হওয়ার পর বেলা 1:30টার দিকে ঝিনাইদহ পুলিশের পক্ষ থেকে জেলা শহরের প্রধান বাস স্ট্যান্ডে তল্লাশি শুরু করা হয়। এক পর্যায়ে ট্রাফিক পুলিশের পরিদর্শক মশিউর রহমান সহ পুলিশ সদস্যরা প্রাইভেট কারটি শনাক্ত করেন এবং তাদের থানায় নিয়ে আসা হয়। দীর্ঘ কয়েক ঘন্টা পর এ গোপন খবর পরবর্তীতে যাচাই বাছাই করে ঝিনাইদহ পুলিশ রাত 10টার দিকে নিশ্চিত হন আটক ব্যক্তিদের মধ্যে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী রয়েছেন এবং তিনি ঢাকার আদাবর থানায় দায়েরকৃত একটি হত্যা মামলার অন্যতম আসামি। এই মুহূর্তে আটক অতিরিক্ত সাবেক অ্যাটর্নি জেনারেল সহ সকলকেই ঝিনাইদহ সদর থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরবর্তীতে আজই কোর্টে তাদের চালান করা হবে বলেও জানান ওসি।